হ্যালো রাইস, ওই যে দেখো আমগো চড়ক পূজায় যেতেছি। ওই যে দেখো এই মাত্র ঘরের থেকে বেশি দূরে না, পাঁচ সাত মিনিটের রাস্তা। ওই যে যাইতেছি রাস্তা দিয়ে, দেখো লোকের জন্য কিচ্ছু দেখা যায় না। ওই যে সামনে নামলাম, সামনে গেলাম, সামনে গিয়ে ওই যে ভিড়ের মাঝে দিয়া যাইতেছি। দেখো এত ভিড়, এত ভিড়। ওই দেখো লোকজন চারিদিকে দাঁড়ায় রয়েছে, চারিদিকে দাঁড়ায় রয়েছে। ওই চড়ক পূজার, ওই দেখো চড়ক পূজা, চড়ক ঠাকুরের ওই যে রয়েছে। এত ভিড়, বাপরে বাপরে বাপ, ভিড়ের জন্য রাস্তা দিয়ে যাওয়া যায় না। যে দেখো সন্ন্যাসীরা উম বাইরেতেছে সামনের দিকে, ওই যে সন্ন্যাসী। ওই যে দেখো লোক, বাপরে বাপ, লোকের জন্য কিচ্ছু দেখা যায় না এইগুলা ভিতরে। আর ওই বাইরের দিকে অনেক লোক, রাস্তার থেকে রাস্তার দিকে থেকে মানে সাইকেল, বাইক, স্কুটি কিচ্ছু নেওয়া যায় না, সব রাস্তার কিনারে দাঁড়ায়া পরে ওই যে ভিতরে ঢোকা লাগে। এত ভিড়, এটা অল্প পাতলা হয়ে রয়েছে ভিতরে, আর ওই বাইরের দিকে অনেক লোক আছে, অনেক লোক আছে। ওই যে দেখো একদম লোকে, ওই যে ছাদ, ওই ছাদের উপরে অনেক লোক, ছাদের উপরে দুই দুইটা দুইতলা তিনতলা, ওই উপরে লোকে ভর্তি মানুষ, এত ভিড়, তার মানে সামনের থেকে দেখা যায় না। পরে ওই ছাদের উপরে উঠে উঠে, ওই যে দেখো ছাদের উপরে, ছাদের উপরে দেখে, ছাদের উপরে উঠে উঠে মানুষে দেখতাছে ওই যে চড়ক ঘুরানি। ওই যে দেখো চাঁদ, ওই যে দেখাই যায় না এইরকম অবস্থা। ওই যে দেখো ওই চারিদিকে মানুষ, চারিদিকে লোক। ওই যে দেখো ওই যে এক সাইডে আগুন ই করছে, ওই আগুন দিচ্ছে, আগুনের উপরে দেওয়া লোক হাইটে হাইটে যায়। ওই যে দেখো মুখে জিবাত বসি বিন্দাইছে। ওই যে যে দেখছো লোকের অবস্থা, চারিদিকে ভর্তি, এত লোক, লোকের জন্য কিচ্ছু দেখা যায় না একদম। ওই যে এখন ওই সন্ন্যাসীগুলি ই হবে, সন্ন্যাসীগুলি বাইরে হইব। ওই যে দেখছে। হ্যালো গাইস, যে দেখো রাস্তার লগে, ওই যে রাস্তা দিয়ে চারিদিকে ওই যে বাইক স্কুটি সব ওই জায়গায় পিলপিলি গাড়ি থুইয়া, তারপরে ওই যে তোমার মেলায় গিয়া দেখতেছে। একদম এত ভিড়ের মধ্যে কিচ্ছু দেখা যায় না। পরে না ওই যে না পাইলে পরে আমিও এখন রাস্তার দিকে ওই যে সাইডে দিয়ে দোকান, জিলাপির দোকান দিছে, তারপরে ওই যে ফুচকার দোকান দিছে, বরফের দোকান দিছে, ঝালমুড়ির দোকান দিছে, ওই যে সাইডে দিয়ে রাস্তার লগে এগুলো, ওই যে জিলাপির দোকান। কেউ বসে রয়েছে, কেউ দাঁড়ায় রয়েছে, না পাইরা পরে আমি কই না এর থেকে যাও গাই বেলা, এত ভিড় কিচ্ছু দেখা যায় না। মানুষের আশেপাশে দাঁড়ায়া, তারপরে কিছুক্ষণ দাঁড়ায়া তারপরে ওই যে রাস্তা ধরো, ওই তো আমার বিল্ডিং এর উপরে ছাদের উপরে তিন তার উপরে মানুষ দেখতেছে। ওই যে দোকান, সাইডে দোকান দিছে, লাইন লাইন পাইতে বসায় দিচ্ছে। ওইদিকে এদিকে কি তার মানে অল্প দেরি আছে, অল্প অল্প কিছু সন্ন্যাসী গুলা যাইতেছে। এখনো খেলা দেখায় না, খালি ওই আগুনেরটা দেখাইতে, আগুনেরটা মানে আগুন জ্বালাইছে ওইটা ই করতেছে, ওই যে দেখাইতেছে। পাত্র ভিতরে যাইতেছে, ওই যে শিবে নাচতেছে, ওই যে শিবে নাচতেছে, ওই যে শিবে নাচতেছে, শিবে কালী কালী না, আমার ভুল হয়েছে, শিব না তো কালী নাচতেছে।